বগুড়ার সোনাতলা সারিয়াকান্দির সংসদীয় আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী মণি পঞ্চায়েত কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান আলহাজ মহিদুল ইসলাম রিপন ঈদের আনন্দেও অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর অনন্য নজির স্থাপন করেছেন। সম্প্রতি সোনাতলা উপজেলার পাকুল্লা ইউনিয়নের মেলনের পাড়ায় আগুনে ক্ষতিগ্রস্ত দুটি পরিবারকে তিনি নিজে গিয়ে আর্থিক অনুদান প্রদান করেন।
কিছুই ছিল না দুইটা পরিবারের, তা আমরা অল্প কিছু সামান্য কিছু নিয়ে আপনাদের পাশে এসে দাঁড়াইছি। আমাদের জন্য দোয়া করুন, বিশেষ করে ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং জিয়াউর রহমানের ওনার শাহাদত বার্ষিকী কয়দিন আগে গেল, ওনার জন্য দোয়া করবেন।
একই গ্রামের প্রয়াত যুবদল নেতা রাশেদের বাড়িতে গিয়েও তার পরিবারের খোঁজখবর নেন তিনি। শুধু তাই নয়, যমুনা নদীতে স্বেচ্ছাশ্রমে বাধ নির্মাণে অংশ নেয়া শ্রমিকদের মধ্যেও তিনি নগদ সহায়তা প্রদান করেন, যা স্থানীয়দের মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
আর সবচেয়ে বড় কথা যে আমাদের যিনি আমাদের মাঝে আছেন আলহাজ মহিদুল ইসলাম রিপন, আর যে নদীটা ক্যানেলটা দেখছেন এই নদীতে আমরা অনেক সময় গোসলও করেছি, উনি জানেন সে বিষয়টা। উনি আর্থিকভাবে প্রতিশ্রুতি দিয়েছে এবং এক লক্ষ টাকাও দিয়েছেন এবং আরও আশ্বাস করি যে উনি বাকি কাজটুকু করে দেওয়ার জন্য অর্থ সহযোগিতা দেবেন, এ বিশ্বাস আমার আছে।
ভালো ভালো দাতার জন্য এনাকে একবার পেলাম, এরকম আরও দুই একজন পেলাম আর কি। তো কেউ বলে না যে টাকা দেওয়া যাবে না, জানছে যে টাকা এটা কিভাবে দিচ্ছে আমি জানি না। তবে আল্লাহর ইচ্ছা, আমাদের ইচ্ছাও ছিল সৎ, কাজটাও সম্ভবত সৎ। আপনারা নিজে চোখে দেখেন আমরা কত পার্সেন্ট কাজ করেছি, কি টাকা খরচ করছি আর কত পার্সেন্ট, এটা আমাদের নিজস্ব গরিব এলাকায়।
মহিদুল ইসলাম রিপন মহোদয় উনি আমাদেরকে যথাসাধ্য সহযোগিতা করেছেন, আরও সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। এ বিষয়ে আমরা বিভিন্ন উচ্চপদস্থ লোকের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছেছিলাম, তাদের কাছ থেকে এখনও আমরা কোনো প্রকার আর্থিক সহযোগিতা পাইনি, শুধুমাত্র মুখের আশ্বাসটুকু পেয়েছি।
আমাদের ফিউচার সামনের দিকে তাকাবো আমরা, সামনে আমরা কি করতে পারি। তো ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, আমি যদি এই চেয়ারটায় আসি ভবিষ্যতে, জিয়া পরিবারের পারমিশন নেই এই এলাকায় আসে নেতাকর্মীদেরকে এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা আগায় যাব এবং কথা দিচ্ছি, তারা আমাদের প্রাণের মানুষ, প্রাণের আত্মার মধ্যেই থাকবে, আমিও তাদের আত্মার মানুষ, তারাও আমাকে ভালোবাসবে। এবং তো এই আজকে টিভির ক্যামেরায় আমি যে বক্তব্যটা দিচ্ছি, আমরা এনাদের পাশে থাকব। এখন আগামী নির্বাচনের পরে যদি আমি এই চেয়ারে বসি, তখন থেকে দুই তিন বছর পর এসে যদি এখানে সাংবাদিক ভাইরা দেখেন যে কোনো পরিবর্তন যেটা হয়েছে আমার নিজ উদ্যোগে বা ওনাদের উদ্যোগে যতটুকু করেছে তার থেকেও পরিবর্তন যদি না পাই, তখন আমাকে যা প্রশ্ন করবেন।
এছাড়াও মহিদুল ইসলাম রিপন নয় জুন সোমবার সোনাতলা উপজেলার বিভিন্ন গ্রাম, গঞ্জ ও হাটবাজার ঘুরে সাধারণ মানুষদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন সোনাতলা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউল হক লিপন, বালুয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুর রাজ্জাক, উপজেলা যুবদলের আহ্বায়ক রাশেদুর রহমান হান্নান সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। Pratik Omar, interview channel, Bogura.